আমার নাম আনন্দ মণ্ডল, আমার বাড়ি কাজরুল গ্রামে, ইউনিয়ন সাহস নোয়াখালী, 9 নম্বর ইউনিয়ন, ডুমুরিয়া থানা। টাকাটা নিয়েছিলাম আমার ব্যবসার কাজের জন্যে, আমি ব্যবসা করি, কাঁকড়ার ব্যবসা, এই কাজের জন্য নিয়েছিলাম। কিন্তু নেওয়ার পরে আমার ব্যবসাটা একটু ডাউন হয়ে যাওয়ার, আমি ওই আকরাম হোসেনের কাছে টাকাটা নিয়েছিলাম 60,000 টাকা। এখন এই 60,000 টাকা নিয়ে আমার কন্ট্রাক্ট ছিল মাসে 3500 করে টাকা দিতে হবে, 3500 করে টাকাও দিতে হবে। আমি হয়তো সব মাসে দিতে পারতাম না, মাঝে মাঝে 2800, 2900 এরকম দিতাম, 3000 দিতাম। এখন দিতে দিতে যখন আমি আর দিতে পারিনি, তখন কিন্তু আমার পয়সা ফুরোয় গেছে, আর তখনও কিন্তু কেস করে দিলে আমার নামে। আচ্ছা, আমার নামে কেস করলে, কোর্টে কেস করে দিলি, আমার নামে হচ্ছে 2,20,000 টাকার কেস করলো। টাকা নেওয়া 60,000, 2,20,000 টাকার কেস করার পরে আমি টাকা দিইনি, আমি হাজিরা দিই। এখন আমার বাড়িওয়ালার নামে কিন্তু আরেকটা কেস করলো 2 লাখ টাকার। আচ্ছা, 2 লাখ টাকার কেস করে দিলে আমি ওর সাথে আর কোনো যোগাযোগ করিনি, আমি শুধু হাজিরা দিচ্ছি দুইজন। হাজিরা দেওয়ার পরে ওর সাথে কোনো যোগাযোগ, ও মাঝে আমার কথা কয় যে টাকা পয়সা দাও, মিটিয়ে নাও, আমি আর টাকা পয়সা দিতে যাই না, মিটাতেও পারিনি। না হলে আমার বাড়িওয়ালার নামে আরেকটা কেস করলো 2.5 লাখ টাকার। 2.5 লাখ, চেকটায় ও সই ছিল না, ও সই করে এনেছিল। এখন 2.5 লাখ টাকার এক কেস করলো, মোট আমার তিনটে কেসে 6,70,000 টাকার কেস করলো।
60,000 টাকা?
হ্যাঁ, 60,000 টাকায় 6,70,000 টাকার কেস করলো তিনটে কেসে। এখন এই মতো অবস্থায় আমি তো আর দৌড়ে পারিনি, আমার সাজা হয়ে যাবে এরকম একটা অবস্থায় আমি ওরে কিন্তু আগে যে টাকা পয়সা দিয়েছি ওটা বাদ হোক, মোটে দিয়েছে আর দিইনি, কিন্তু আমি 70-80 হাজার টাকা তারে দিছি অলরেডি সুদের টাকা। এখন দেওয়ার পরে ও এগুলো মানে না, ও মিথ্যে কথা কয় যে আমার মোটে 7,000 টাকা দেয়, কিন্তু আমার তো দেওয়ার জায়গা নেই, দেওয়ার মতো পরিবেশ নেই। কারণ না থাকলে আমি কিন্তু এনতে কোনো কায়দায় আমি একটা জমি বিক্রি করে 60,000 টাকা ওরে দিলাম। 60,000 টাকা দেওয়ার পরে কলে আরও টাকা দিতে হবে। আর 60,000 টাকা দেওয়ার পরে আমার কেসটাও মিটিয়ে দিলে, আর দুটো কেস থাকলো আমার বাড়িওয়ালার নামে। আর দুটো কেস থাকলেই পরে আর 15,000 টাকা দিয়ে, তাই মানে 8,000 টাকা দিয়ে আরেকটা মিটেলাম বাড়িওয়ালার, তাহলে আর একটা থেকে গেল বাড়িওয়ালার। এখন বাড়িওয়ালার প্রায় 4 বছর চলতেছে, তিনটে কেস 4 বছর চলেছে আমার। 4 বছর চলার পরে আমার তো দেওয়ার মতন পরিবেশ নেই, কিন্তু তারপরেও দিতে হইলো। মোট 75,000 টাকা দিয়ে আমি তার সাথে মিটাই নিছি।
স্বামী নিয়েছিল। আমার স্বামী ওই কাঁকড়ার ব্যবসা করে, তাই ওর কাছে যে নিচ্ছে। তারপরে আমি ওই টাকাটা নেওয়ার আগে হুজুর আমার বাড়ি আইলো, আসি কাছে বৌদি চেক আছে? আমি কইছি আছে।
এবার কাছে তাহলে এরম দাদা তো টাকা চাচ্ছে, তা যদি টাকা নেন তাহলে আপনারা দুইজন আমার গিয়ে ওই জায়গায় যাবা। আর আমি ওর বাবা এসে করলি, আমি করছি কি না আমি যাব না। কচ্ছে না তুমি না গেলে তো টাকা দেবে না, তুমি চলো। এখন আমি গেছি, গেলে আমার কি ডেকে নিয়ে বসার দিয়ে আমার ওই কাছে চেক আনেছো? আমি কাছে আনেছি। এখন ওই চেকের পাতা ধরে নিয়ে গেছি, ধরে নিয়ে গেলে একটা পাতায় আমার মানে সইটা নিয়ে আমার চেকটা সম্পূর্ণ রেখে গেছে। আমি তখন বুঝলাম না যে এই চেকে এই কেস ক্যাশ হবে কি এই চেকে এত মূল্যবান। এবার আমি বাড়ি চলে আসি, বাড়ি আমার মতন আমি থাকি। এবার ওই 70-80 হাজার টাকা তো সুদ দেয় গেছে। এবার আমার বাড়ি কিন্তু যে সময় পুরুষেরা কামাই না করে সে সময় কিন্তু অশান্তি হয়। এখন বাড়ি কিন্তু আস্তে আস্তে অশান্তি শুরু হয়ে গেল। ওই মাসে যখন ৩,৫০০ টাকা করে দিতে হচ্ছে, তখন লাভের টাকা।
লাভের টাকা?
আর তখন কামাই কম হয়ে যাচ্ছে, তখন তো আমার বাড়ি অশান্তি পড়ে গেছে। এখন আমি ওই অশান্তি করতেছি, আমি করছি কি ওই জাতা হুজুরির কাছে যে আমার চেক দিয়েছে, আমার চেক এনে দাও। এবার কিন্তু কাছে চেক তো টাকা না দিলে নমিতা ও তো চেক দেবে না। আমি তো টাকা দাও, কাছে টাকা তো নেই। এখন এই ফলে ও কিন্তু ওই 70-80 হাজার টাকা লাভের পরে ও কিন্তু কেস করতেছে। দেওয়ার পরে আমার এই জায়গায় আবার আছে ওই জাতা হুজুর আসি কাছে, বৌদি চেক তো দেশে, এবার স্টাম্পটা দিতে হবে, স্টাম্প না দিলে হবে না। আমি কাছে আমি ওই চেক দিছি, আমি আর স্টাম্প দিতে পারবো না, আমার এই পর্যন্ত মাফ করে দাও ভাই, আমি আর স্টাম্প দিতে পারবো না, তুমি যা পারো তাই করো যে, আর আমার চেকটা দাও। না, না দিলে ও কিন্তু আমার একটা চেকের পাতা নিয়ে আমার নামে কেস করেছে। করার পরে ওর একটা ভাই আছে, ওর ভাইটার নাম কি তা আমার মনে নেই। ওর ভাই আমার ওই চেকে জাল সই করে ও কিন্তু আমার নামে আরেকটা কেস করেছে। কেস করার পরে আমি যে সময় জানতে পারলাম, আর মেয়ে চাকরি করে হইলো সাতক্ষীরা, আমি ওই মেয়ের কলম কি মনি এই এই সমস্যা, জাতা হুজুর আমার কাছ থেকে চেক নিতে কচ্ছে, মা কয়টা চেক নিছে? আমি করছি কয়টা না, আমার পাতা ধরে সব চেক নিছে, নিয়ে মানে আমার দুটো কেস করেছে আমার নামে।
আচ্ছা।
আগে দিছি 70-80 হাজার, আর পরে 77,000 টাকা দিয়ে তাই আমার এই মুক্তি দিয়েছে। ও আসি কয় যে আরো কেস করবো, আর টাকা যদি তোমরা না দাও তাহলে আমরা দল ক্ষমতায় আমরা কিন্তু তোমার হয়রানি করবো। এইভাবে মানে অনেক হুমকি আঙ্কার দেশে দিলে আমরা তো হিন্দু মানুষ, আমরা তো নর্মাল মানুষ, আমরা এইভাবে ওর হুমকিতে আমি টাকা, আমার অল্প একটু জমি ছিল, জমি বিক্রি করি ওর টাকা আমরা শোধ করেছি।
মামলা করেছে, যাতায়াত তো মামলা করেছে আমার নামে। এইবার মইদুলির নিয়ে আমার নামে আরেকটা জাল সই করে আরেকটা মামলা করেছে।
মইদুল কে?
মইদুল ওর ভাই। এবং এর নিয়ে যাবার সময় আমরা যে কেস তুলতে যাব, এর ভাইরই যত যাওয়া আসা খরচ তাও দিয়ে আমার ওই নিয়ে যাই ওর ভাইরি দিয়ে কেস তুলতে আছে। পরে যে আরেকটা কেস তুলেছে তাও ওই উজুরিন নিয়ে যে আমাকে সব কেসটা যাওয়া আসা খরচ দিয়ে তুলতে আছে।
আমার নাম নারায়ণ চন্দ্র মণ্ডল, আমার বাড়ি আকরা। এখন আমি ওই যে নোয়াকাঠির হুজুর আকরাম হোসেন আছে, উনি ওই সুন্দরমহল মাদ্রাসায় চাকরি করে। উনি সুদির ব্যবসা করে বহুদিন যাবত এইখানে। আমার পাশের বাড়ির এক ভাই টাকা দিয়ে কেস কাজ করতে চাইলো, সে জায়গা জমি বিক্রি করে আস্তে আস্তে তার টাকা দিয়ে দিয়েছে। আমিও তার সময় টময় নিছি। আর ইতিমধ্যে আমি একজন আসি আমার বলতেছে, ও তুমি একটু হুজুরের বলে, ওই আকরাম হুজুরের বলে দাও, আমার কটা টাকা দাও। আমি ডাকে বললাম কি, হুজুর, গের ফাড়ি তো করি, আমার একটু সমস্যা আছে, আমার কটা টাকা দেবেন? তা উনি বললো, টাকা আমি দিতে পারি, আমার চেক দিতে, আমার গুরুর নির্দেশ, আমার চেক না হলে আমি টাকা দেবো না। তখন আমি বললাম, ঠিক আছে, আমি দেবানে। আমি 50,000 টাকা নিলাম প্রথম অবস্থায়, নিয়ে ওনার ঠিক মতো আমি ব্যাজ ট্যাজ দিয়ে যেতে লাগলাম এবং মাছ শাক যা চায় আমি দিতে লাগলাম। দেওয়ার পরে আমার আবারও সমস্যা, তরমুজ করতে যেয়ে আমি বললাম কি, আমার আরেক কিছু টাকা দেওয়া যায়? তখন এবারে টাকা দিতে পারি, তোমার মেয়ের চেক দিতে হবে। তখন আমার মেয়ের একটা চেক উনি থেকে ইসলামী ব্যাংকে পাঠাইয়ে ডুমুরিয়ায় উনি থেকে যোগাযোগ করে সেই চেকটা খোলালে, খোলাইয়ে উনি সে বই সহ রাইয়ে দিলে, দুই পাতা না তিন পাতায় সই করে নিয়ে কলে 50 টাকা করে ব্যাজ দিতে হবে আজারে। এই বলে দিলে আমি কয়েক কিছু দিলাম, দেওয়ার পরে তরমুচি বাড়ি খেয়ে আমি আর দিতে পারলাম না। না পারলে উনি নোটিশ করলো আমার মেয়ের নামে। নোটিশ করলে আমি যে ওনার বাড়ির মেম্বার টেম্বার নিয়ে যেয়ে বললাম কি, নোটিশ করবেন না, আমি খুব বিপদে পড়েছি, আমি আপনার টাকাটা দিয়ে দেবো না, আমি মারবো না, তা আপনি আমার একটু সময় দেন। বলে, আপনারা সময় দেবো না, আপনার জামাই যদি চেক দেয় তাহলে সময় দেবো। আমার জামাই একমাত্র জানতো না এই টাকাটা আমার মেয়ে এনেছে। তারপরও সে যেয়ে বললো, আমি চেক দিচ্ছি, আপনি আমার ওয়াইফের নামে কেস করবেন না। তাই বলে চেক নিয়ে পরবর্তীতে সে চেক রেখে দিয়ে আমার মেয়ের নামে 10 লক্ষ টাকার কেস দিচ্ছে। আমি 10 1 লাখ টাকা।
টাকা নিয়েছিলেন কত টাকা? আচ্ছা, শোধ করেছেন কত টাকা?
আমি এই যাবৎ দিছি 50,000-এর 4,000 কম আছে। এখন ওই উনি আর বাড়ি গেলাম, যাই হাতে পায়ে ধরলি, এর ভিতরে এই মাইয়ের নামে 10 লক্ষ টাকার কেস আছে, এর ভিতরে আবার আমার জামাইয়ের নামে নোটিশ পাঠাইছে। পাঠালি আমরা ও মেয়ে আর আমি ওদের বাড়ি যেয়ে হাতে পায়ে ধরলাম, ধরার পরে বলে, ঠিক আছে, তাহলে জামাইয়ের নোটিশ দেবো না, মেয়ের নামে থাক, তাহলে আপনি টাকাটা শোধ করে দেন। আমি সেইভাবে দিচ্ছি। এখন আমার কথা আছে, যেভাবে আমি ওনার কাছ থেকে কেসের হাতের বাঁচতে পারি, টাকা নিচ্ছি, আমি টাকা দিয়ে দেবো। কেসের হাতের একটু বাঁচার জন্য রিলিজ চাই, কেসে দেবো নাকি ওনারে দেবো? আসলে তো গরিব মানুষ, বিপদে না পড়লে তো কেস খায় না তো। সুদও দিতে আছে, কেসও খাতে আসছে, আবার কোর্টে যাতে আসছে মেয়ে নিয়ে। ন্যায় বিচার চাই, টাকা আমরা নিচ্ছি, আমরা টাকা দেবো, কিন্তু আমার কেসের থেকে পরিত্রাণ চাই। আর
নোয়াকাঠি বাড়ি, আকরাম হুজুর, সুন্দর, হ্যাঁ?
সুন্দরবন মাদ্রাসায় চাকরি করে, আমাদের পথে যাতায়াত করে। আমি একদিনকে টাকার কথা বললাম, বললো যে চেক স্টাম্প লাগবে। তাই বললাম, আমার তো চেক নেই। বলে, চেক আমি বানাই দেবানে। কয়েন তো বানিয়ে ইসলামী ব্যাংকে আমি বলে দেবানে, 500 টাকা জমা দিয়ে তোমার চেক দেবে না 15 দিনের ভিতরে। সেইভাবে আমি 500 টাকা জমা দিলাম ওই ব্যাংকে, যে চেক দিলে, দিলি ও লোক আমার টাকা দিয়ে দিলে আছে 28,500। আর স্টাম্পে সই করে নিলে, নিয়ে টাকার পরিমাণ স্টাম্পে লিখলে, চেক তো আসলো না। এরা চেকটা 15 দিন পর তৈরি হয়ে গেলে ফোন দিলে, তোমার চেক হয়ে গেছে, নিয়ে যাও। চেক আমি নিতে গেলাম, গেলে পরে চেকটা আমার কাছে দেওয়া, দুটো পাতা ধরে নিয়ে গেল সব, মানে চেক বই ধরে নিয়ে গেল। যে কিছুদিন পরে ওইখান থেকে আমার দুই পাতা সই করাই নিয়ে আমার বই দিয়ে দিলে, দুই পাতা ওর কাছে রেখে দিলে, দুটো পাতা রেখে দিলে চেকে সই করাই নিয়ে। রেখে দেওয়ার পরে ব্ল্যাঙ্ক ছিল, ব্ল্যাঙ্ক চেক।
চেকটা কি ব্ল্যাঙ্ক ছিল?
সে ব্ল্যাঙ্ক চেকে সই করে রাখলো, কিছু লেখা না, খালি সই করে রাখলো। রাখার পরে আমি ওর লোকের সুদ ব্যাজ দিই। প্রথম মাসে 1500 টাকা সুদের টাকা ধরে 30,000 টাকা ক্যাশ করে নিলে, নিয়ে প্রত্যেক মাসে 1500 টাকা এইভাবে সুদ দিতে থাকে যে আমি আর্থিক অনটনে কিছুদিন সুদ দিতে পারিনি। তখন আমার হুমকি আঙ্কা দিয়ে কেস করবো, হ্যান করবো, আবারই আমি টাকা দিই। দিতে দিতে যখন 18-20 হাজার টাকা দেওয়া গেল, আমি অভাবগ্রস্ত হয়ে পড়লাম, আমি আর টাকা দিতে পারিনি। তখন আমার নামে একটা চেকে কেস করলে, করে বাবলু মেম্বার বললে ওর কেস হয়ে গেছে, এই সমস্যা।
কত টাকার কেস করে?
ওটা করলো 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা চেকে কেস করে, করার পরে আমি বললাম কি, তাহলে তো কেস মিটিয়ে নিতে হবে, তা কি দিবে? বলে 3000 টাকা দাও, আমি কেস তুলে আনতেছি। বললে আমি 3000 টাকা ওদের দিয়ে দিলাম, দিলে ও কেস তুলে এনে সেই চেকটা দিয়ে আবার আর একটা ব্ল্যাঙ্ক চেক আমার কাছ থেকে নিয়ে যায়। চেক ও দুটোই রাখে সবসময় কাছে রেখে একটা সালিশ বিচার হলো বাবলুর সাথে যে এক মাসের ভিতরে টাকা দিয়ে দেবো আসল টাকা, হ্যাঁ, সুদ লাভ যা দিছে আসল টাকা দিয়ে দেবো, দিলি কেস সব চেক টেক আমার ফিরিয়ে দিবি। এই করে না দিয়ে ও হঠাৎ কেস করে নোটিশ ছাপাই দিয়ে আমার ওয়ারেন্ট করাই দিই। দিয়ে আমার একদিন শুক্রবার রাত 10টায় ধরে নিয়ে যায়, যার পরে আমি শনিবারে জামিন দিয়ে বাড়ি আসি, এসে সেই কাটাই কেস এই চলমান চলতেছে, এখন আমার কেস চলতেছে, আমি কোর্টে তারিখ দিচ্ছি। এখন টাকা তো দিতে পারতেছি না, হুমকি হাঙ্কা দিচ্ছে খুব। আমরা হিন্দু পরিবার, সে জামাত করে, কছে দেশের পরিবেশ তো জানিস না, যখন তখন যা একটা তোর কিছু করে ফেলতে পারি, হ্যাঁ, খুবই চাপ দিচ্ছে আমার। এখন এর জন্য আমি ন্যায় বিচার চাই, হ্যাঁ, কি করলে এর সমাধান হবে।
এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। তবে আমি ইসলামী ব্যাংক যে কায়দায় টাকা দেয়, সেইভাবে আমি মানুষের কিছু অভাবী লোকের আমি কিছু পয়সা কড়ি দিছিলাম। তার ভিতরে প্রায় সবাই পয়সা মেরে দিয়েছে, দিইনি, কিন্তু কয়েকজন লোকে দিয়েছে। আর কয়েকজন লোকে এরকমভাবে দিয়েছে যে ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকা আছে, নিয়ে নেন গে, তাই বলে কিছু একটা চেকে তারা সই স্বাক্ষর করে দিল। দেওয়ার পরে আমি দেশে এরকম কয়েকজন দেওয়ার পরে আমি ব্যাংকে গেছি, ব্যাংকে যে ইনসাফিসিয়েন্ট ব্যাংক, হ্যাঁ, ইনসাফিসিয়েন্ট ইয়ে, তারপরে টাকা নাই, এই সমস্ত কারণ পরে তারিখের সঙ্গে যোগাযোগ করেছি, তারা বলে দিচ্ছি দিচ্ছি, পরে উকিল নোটিশও দিছি, দিচ্ছি দিচ্ছি, তারপরে মামলা জাতীয় হয়েছে।
টাকা নাই,
আমি শিক্ষক মানুষ, আমি কোনো মারামারি বা চাপ সৃষ্টি আমি কোনো কিছু করিনি। আমি দেশে আইন ছিল আছে, আমি সেই আইন বিভাগের কাছে আমি আবেদন করেছি। এখন আইন যেভাবে যা করে আমি তাতেই রাজি। তবে অনেকটা সমস্ত হয়ে গেছে, আবার অনেকটা সমস্ত হওয়ার পথে এরকম আছে। আমার জ্ঞান কোনো কিছু হচ্ছে না, আমি কারো কিছু বলি না। এই বিষয়টা তো কোনো যুক্তিতে আসে না, তার কারণ আমি তো সে ব্ল্যাঙ্ক চেক নিয়ে তাকে টাকা দিইনি, টাকা দিয়েছি মৌখিকভাবে। পরবর্তীতে তারা যখন টাকা দু একজন দেওয়ার সময় হয়তো তারা চেক লিখে টাকা দিয়েছে, এই ব্যাংকে গেলে আমার টাকা দেবে, কিন্তু সেই ব্যাংকে যে টাকা পাইনি। ব্ল্যাঙ্ক চেক আমি কারোর কাছ থেকে নিই না।
আচ্ছা।
এটা সম্পূর্ণ মিথ্যা। তাই কেউ দেয়? আর আমারও তো নেওয়ার দরকার নেই, আমারও তো নেওয়ার দরকার থাকে, আমি তা নিই করেছিলাম লোকের, এটা ঠিক, কিন্তু উপকার করার পরে সেই টাকাগুলো সব মেরে দেওয়ার কারণে আমি আর এখন কারো দিই না। তবে ওই যারা যারা শোধ করতেছে করেছে এই পর্যায়ে আছে। আমি কারো কোনো শক্ত কথা বলিনি, কোনো কিছু না। আমি কেউ বলতে পারবে না যে আমার সাথে মুখ কালো করেও কথা বলেছে।